লালমনিরহাট সদর উপজেলার রাজপুর ইউনিয়নের দীর্ঘদিনের জনদুর্ভোগ লাঘব এখন অন্যান্য মানবিক উদ্যোগ গ্রহণ করেছে লালমনিরহাট জেলা যুবদল। প্রায় ১০,০০০ মানুষের যাতায়াতের সমস্যার সমাধানে সংগঠনটি সম্পূর্ণ নিজ উদ্যোগ ও স্বেচ্ছাশ্রমে একটি ভাসমান সাঁকো নির্মাণ করেছেন। শুক্রবার সদর উপজেলার রাজপুর ইউনিয়নের ছিড়া মধুরাম এলাকায় তিস্তা শাখার সতী নদীর উপর নির্মিত ভাসমান সাঁকোটির উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি ও লালমনিরহাট ৩ সদর আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। উদ্বোধন শেষে রাজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুবুর রহমান লিটনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আসাদুল হাবিব দুলু বলেন, রাজপুর ইউনিয়নের সতী নদীটি দীর্ঘদিন ধরে প্রায় ১০,০০০ মানুষের দুই ভাগে বিভক্ত করে রেখেছিল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে যাতায়াতের সীমাহীন দুর্ভোগ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করছিল। এই সমস্যা সমাধানে লালমনিরহাট জেলা যুবদলের আহ্বায়ক আনিসুর রহমান আনিস ও সদস্য সচিব হাসান আলীর নেতৃত্বে যুবদলের নেতাকর্মীরা নিজ উদ্যোগে ভাসমান সাঁকোটি নির্মাণ করেছেন। তিনি আরও বলেন, ৮০ মিটার দীর্ঘ এই ভাসমান সাঁকো নির্মাণের ফলে এলাকাবাসীকে আর ৮ থেকে ১০ কিলোমিটার অতিরিক্ত রাস্তা ঘুরে যেতে হবে না। স্কুলের ছাত্রছাত্রীরা দীর্ঘ পথ পাড়ি দেওয়ার ঝামেলা এড়াতে পারবে। সাঁকোর নকশা অত্যন্ত আধুনিক এবং পরিবেশ উপযোগী। বর্ষার সময় নদীর পানি বাড়লেও এটি স্বয়ংক্রিয়ভাবে ভেসে উঠবে, ফলে কখনো ডুববে না। এর ফলে বছর জুড়ে বিশেষত বর্ষাকালে প্রায় ১০,০০০ মানুষের যাতায়াত নিরাপদ থাকবে। দুলু আরও বলেন, সাঁকো শুধুমাত্র কাঠামোগত সমাধান নয়, এটি দুই পারের মানুষের মধ্যে ভালোবাসা, সম্প্রীতি ও যোগাযোগের মজবুত সেতু বন্ধন তৈরি করেছে। এর আগে জেলা যুবদলের আহ্বায়ক ভিপি আনিস বলেন, আমরা বিশ্বাস করি জনগণের পাশে দাঁড়ানোই আমাদের প্রধান অঙ্গীকার। জনগণের দুর্ভোগ লাঘবে এই ক্ষুদ্র প্রয়াস যদি মানুষের মুখে হাসি ফোটাতে পারে, তবেই আমাদের শ্রম সার্থক। তিনি যুবদলের নেতাকর্মী ও এলাকাবাসীর সহযোগিতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন লালমনিরহাট জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি লাইলা হাবিব, জেলা যুব সাধারণ সম্পাদক AKM Mominul Haque, Saidul Islam Patwari Saju, পৌর বিএনপির সভাপতি আফজাল হোসেন, সাধারণ সম্পাদক ও পৌর কাউন্সিলর আব্দুস সালাম, জেলা যুবদলের সদস্য সচিব হাসান আলী প্রমুখ।
মানুষ একটা সামান্য ব্রিজের অভাবে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। বিশেষ করে কোমলমতি বাচ্চারা যারা স্কুলে লেখাপড়া করে তাদের নানান দুর্ঘটনা ঘটেছে এই জায়গায়। আজকে প্রায় 17 বছর একটি ফেসিবাদী সরকার রাষ্ট্র ক্ষমতায় বসেছিল, এই সামান্য ব্রিজটুকু তারা করতে পারেনি। আমাদের যুবদলের নেতারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে নিজের অর্থায়নে একটি স্বাভাবিক যোগাযোগ ব্যবস্থা তারা চালু করেছে। আমি মনে করি এটা সাময়িক ব্যবস্থা। আমাদের নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে যদি রহমত করে, জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, এখানে একটি স্থায়ী ব্রিজের ব্যবস্থা আমরা করে দিব। আমরা মনে করি যে বিএনপি একটি জনবান্ধব রাজনৈতিক দল, জনগণের দুঃখ দুর্দশা কষ্টে সবসময় তাদের পাশে থাকে, সেটারই দৃষ্টান্ত এটি। এটি শুধু একটি ব্রিজ করেছে তা না, লালমনিরহাট জেলার প্রায় 130 কিলোমিটার রাস্তা তারা মাথায় করে নিজে মাটি কেটে ঠিক করেছে। এই একাধিক ব্রিজ এই সতী নদীর উপর তারা নির্মাণ করেছে। আমি আশা করি ভবিষ্যতে যাতে আমরা একটি স্থায়ী ব্রিজ করতে পারি, সেজন্য জনগণ যেন আমাদেরকে ম্যান্ডেট দেয়।
জি ভাই, thank you.